বকরি আল্লাহ রসুল কে চিনে ফেলেছে এবার আল্লাহর নবী বকরি ডাক দিছে এদিকে আস বকরি দৌড়াইয়া আল্লাহ নবীর কাছে আসছেন আইসা বকরি বলে ওগো নবীজি আমার মনের মধ্যে কিছু দুঃখ আছে এই দুঃখের কথা গুলো আমি আপনার কাছে বলতে চাই আপনি আমার পয়গম্বর আপনি আমার নবী এই দুঃখের কথা আপনার কাছে না বললে কার কাছে বলবো আল্লাহ নবী বলে বলো বলো কি বলবা বকরি বলে শোনেন আমি অসুস্থ হওয়ার কারণে আমার মালিক আমাকে ঘাস খাওয়ায় না আমাকে খাবার দেয় না আমাকে আদর করে না আপনাকে দেখার পরে আল্লাহ আমাকে সুস্থ করে দিছেন আল্লাহর নবী বকরিকে ডাক দিয়া বলেন বকরি শোনো তুমি জীবনে আর যতদিন বাঁচবা কোনোদিন আল্লাহ তোমাকে অসুস্থ বানাবে না তুমি সুস্থ থাকবা কারণ আমার হাত মোবারক আমার নজর তোমার উপর পড়েছ তুমি আর কোনদিন অসুস্থ না এবার আল্লাহ নবী বকরি থেকে অনুমতি নিতেছেন অসুস্থ বকরি হাঁটতে পারে না চলতে পারে না অথচ আল্লাহ নবী বকরি থেকে অনুমতি নেওয়ার পরে বকরি বলে অগনবী যে আপনি আমার থেকে দুধ দোয়া পান করেন আল্লাহ নবী বিসমিল্লাহ বলে বকরির স্থনের মধ্যে হাত দিলেন হাত দেওয়ার সাথে সাথে বকরির স্থনে দুধে ভরপুর হয়ে গেল ও বকরির দুটো স্থান একেবারে দুধে ভরপুর হয়ে গেছে বকরি ডাক দিয়া বলে গো আল্লাহ নবী আমি আর দুধের ভার সইতে পারি না তাড়াতাড়ি করে আমার থেকে দুধ দহন করেন আমি দুধের ভার নিতে পারি না আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন এবার নিজের হাত মোবারক দিয়া বকরি থেকে দুধ দহন করতেছেন দুধ দোয়াতে দোয়াতে বড় বালতি ভইরা গেছে আর ঘর থেকে তাকায় তাকায় উম্মে মা আবাদ দেখতেছে উম্মে মা আবাদ বলে হায় রে এই যুবক কি যাকে দেখার পরে আমার অসুস্থ বকরি সুস্থ হয়ে গেছে অসুস্থ বকরি থেকে দুধ বের হচ্ছে এই যুবক আমার ঘরের মধ্যে ঢোকার সাথে সাথে বাড়িতে ঢোকার সাথে সাথে যুবকের শরীরের ঘ্রানে আমার ভারী আমার ঘর আমার বাড়ি পরা ঘ্রানে ছড়িয়ে গেছে আল্লাহ ওমে মা বাদ বলে আমি কেমন যেন আমার নাকের মধ্যে জান্নাতের খুশবর ঘেরান পাইতেছি সুহান আল্লাহ বলে এবার আল্লাহ নবী ওই বকরি থেকে দুধ দহন করে একেবারে বালতি ভরপুর হয়ে গেছে এবার আল্লাহর নবী সেই আবু বকরকে ডাক দিয়েছেন আবু বকর এদিকে আসেন দুধ পান করেন সেই দিন আবু বকর বলে না আগে আমি পান করব না আপনি আগে পান করেন আল্লাহ নবী বলেন না না আপনি আগে দুধ খান এবার সেই দিন আবু বকরকে আল্লাহর নবী দুধ পান করালেন সেই দিনে আবু বকর দুধ পান করার পরে আল্লাহর নবী এবার নিজে দুধ পান করলেন আল্লাহর নবী নিজে দুধ পান করার পরে বললেন আবু বকর দেখেন দুধের অবস্থা কি سيدنا আবু বকর বলেগো আল্লাহর নবী আমিও দুধ পান করেছি আপনিও দুধ পান করেছেন আল্লাহি রব্বিল কাবা রবের কাবার কসম খাইয়া বলি বালতির মধ্যে যেমন দুধ ছিল তেমনই আছে এক ফোঁটাও কমে নাই এক ফোঁটাও কমে নাই যেমন দুধ তেমনই আছে আল্লাহ নবী বলে আবু জান যান জান উম্মে মাবাদের কাছে দুধের বালতি দিয়ে আসেন এবার উম্মে মাবাদের কাছে সাইয়েদা আবু বকর দুধের বালতি দিলেন আর বললেন উম্মে মাবাদ এই দুধ তুমি পান করো তোমার স্বামীকে পান করায়ো এবার আমরা তোমার বাড়ি থেকে বিদায় নিলাম আমরা মদিনার দিকে যাব আল্লাহর নবী বিশ্বনবী সাইয়েদা আবু বকরকে নিয়ে আবার মদিনার দিকে রওনা শুরু করলেন ওমে মাহাবাদ বলে আমি এবার ঘর থেকে লাভ দিয়া উঠানে পড়লাম দেখি উম্মে মাহাবাদ ঘরের উঠানে দাঁড়ায় আল্লাহ নবীর দিকে তাকায় আছে আর আকাশের মেঘমাল আল্লাহ নবীকে ছায়া দিতেছে উম্মে মাবাদ আবার ডাক দিয়া বলে মেহমান পথিক তোমরা যেও না তোমাদের মতো এমন বরকতের মেহমান আমি আজ আজ পর্যন্ত কোনোদিন দেখি নাই তোমরা যেও না আমার বাড়িতে আর কিছুক্ষণ থাকো আর একটু বরকত দিয়ে যাও তোমাদের মতো বরকতের মেহমান আমি আজ পর্যন্ত কোনোদিন দেখি নাই এবার আল্লাহ নবী বিশ্ব নবী রহমতুল্লিল উম্মে মাবাদের বাড়ি থেকে মদিনার দিকে যাত্রা শুরু করলেন যখন বিকাল হয়ে গেল উম্মে মাবাদের স্বামী আবু মাহবাদ বাড়িতে আসলেন আসার পরে দেখে কেমন যেন আজকে বাড়ি থেকে ঘেরান বের হচ্ছে হম্মে মা আবাদের স্বামী আবহাওয়া আবার ডাক দিলেন তাল উয়া যাও জি ও স্ত্রী বাইরে আসো আজকে কেমন যেন ঘর থেকে ঘেরান আসতেছে বাড়ি থেকে ঘেরান আসতেছে হুম্বে মা আবার ডাক দিয়ে বলে স্বামী গো শুধু ঘর থেকে বাড়ি থেকেই ঘেরান না ঘরে আসেন আপনার সাথে কথা আছে এবার ঘরে যাবার পরে দেখে এক বালতি দুধ আবু মা আবাদ বলে দুধ থেকে পাইলা দুধ তোমাকে কে দিল বলে শোনেন আপনি যখন সকালবেলা ঘর থেকে বের হয়ে গেছেন ভর দুপুরে আমাদের বাড়িতে দুইজন লোক আসছে একজন যুবক আরেকজনের বয়স একটু বেশি স্বামীগ এমন একজন যুবক আজকে আমাদের বাড়িতে আসছে রবের কাবার কসম খেয়া বলি এত সুন্দর চেহারার মানুষ আমি আজ পর্যন্ত দেখি কথাগুলো এত সুন্দর ব্যবহারগুলো এত সুন্দর মৃদু ভাষায় আস্তে আস্তে করে হাসি মুখে কথা বলে ওই যুবকের চেহারার দিকে তাকাইলে। এলে মনে হয় দুনিয়ার সব দুঃখ ভুলে যায় ওই যুবকের চেহারার দিকে তাকাইলে মনে হয়েছে সে যেন আমাদের কত আপন কত পরিচিত তাকে দেখলে শুধু মায়াই লাগে আবু বলে বলে আর কি ওই যুবক আমাদের বাড়িতে আসার পরে আমাদের যে অসুস্থ বকরি ছিল এই বকরি ওই যুবককে দেখার সাথে সাথে সুস্থ হয়ে গেছে এবার ওমে মা আবাদের স্বামী আবু মা আবাদ বলে স্ত্রী সত্যি কোরা বলো যুবক কোথ থেকে আসছে বলছে তারা মক্কা থেকে আসছে মদিনার দিকে যাবে এবার আবু মা বলে শোনো যদি তারা মক্কা থেকে আসে মদিনার দিকে যায় তাহলে তিনি দুনিয়ার কোনো সাধারণ মানুষ নন তিনি হলেন আখিরি জামানার পয়গম্বর রবি মোহাম্মদুল রসুল সাল্লাল্লাহ আলি হেল্লাম যদি তিনি মক্কা থেকে আসে মদিনায় যায় তাহলে আমি বুঝতে পেরেছি আমি আমার ধর্মীয় কিতাবের মধ্যে পড়েছি সে জামানে একজন নবীর আবির্ভাব হবে যার নাম হবে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ যিনি মক্কা থেকে মদিনায় যাবেন আর এই রাস্তা দিয়েই যাবেন ওই নবীকে দেখার জন্যই আমি এইখানে ঘর বানাইছি স্ত্রী চলো এই মরুভূমিতে আর থাকবো না সেই নবীকে পাওয়ার জন্য দেখার জন্য আমরা এখনই মদিনায় চলে যাব শুধু মদিনায় যাব না ওই নবীর হাতে হাত রেখে আমরা কালে মা পরে মুসলমান হয়ে যাব এবার আবু মা আর উম্মে মাবাদ বাদ দুইজনে বস্তা যা ছিল সব নিয়ে মদিনার দিকে রওনা শুরু করলেন আল্লাহর নবী মদিনায় চলে গেলেন স্বামী স্ত্রী দুইজন মদিনায় যে আল্লাহর নবীকে খোঁজ করলেন আল্লাহ রসুল সাহাবী আবু আয়ুবান সরি রদিয়াল্লাহত আলা আনহুর বাড়িতে বিশ্রাম নিচ্ছিলেন এবার স্বামী স্ত্রী দুইজনে যায় বললেন ওগো আল্লাহ আল্লাহর নবী আপনি যেই মরুভূমির বাড়িতে যাইয়া আশ্রয় নিয়েছিলেন বকরির দুধ পান করেছিলেন আমরা হলাম দুইজন ওই ওই বাড়ির মালিক আমরা আপনাকে চিনতে পেরেছি আপনি দুনিয়ার কোন সাধারণ মানুষ না আপনি হলেন আল্লাহর আপনি আর দেরি করবেন না আমাদের দুইজনকে এখনি কালেমা পড়ায় মুসলমান বানায় তারা কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন স্বামী স্ত্রী দুইজনে তারা দিন পাওয়ার জন্য কত কষ্ট করেছে ঠিক কিনা বলেন মরুভূমির মধ্যে ঘর বানাইছে দিনের পর দিন না খেয়ে রয়েছে কত কষ্ট করেছে আল্লাহ নবীকে পাওয়ার জন্য আর আমরা সেই নবীর উম্মত আল্লাহ তাআলা সেই নবীর উম্মত করে আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে আমাদের কোনো কষ্ট করতে হয় নাই অথচ সেই নবীর উম্মত হয়ে আজকে রসুলের আদর্শ আমাদের মাঝে নাই আল্লাহর নবীর চরিত্র আমাদের মাঝে নাই আল্লাহর নবীর আখলাক আমাদের মাঝে নাই আজকে আমরা মুসলমানরা ঠিকমতো নামাজ পড়ি না আল্লাহর হুকুম মানি না আল্লাহর বিধান মানি না ঠিক কিনা বলেন এই যে রমজান মাস গেল এক মাস মোটামুটি মানুষগুলো ভালোই নামাজ কালাম করছে না আপনাদের এলাকার অবস্থা কেমন ছিল রমজানে মোটামুটি ভালোই রোজা ঠোজা রাখছিল নাকি তারাবিও পড়ছিল ফজরের নামাজেও মুসল্লি হতো এখন রমাদন শেষ মসজিদের মুসল্লিও শেষ কথা বলেন ঠিক কিনা রমজানও শেষ মাথায় টুপি দিছে টুপিও শেষ এই হলো আজকে আমাদের মুসলমানদের অবস্থা কিন্তু আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলমিন রসুলের সাহাবিরা কোনদিন এক নামাজ কাজা করে নাই করছে করে নাই আর আজকে আমরা মুসলমানরা নামাজ ছেড়ে দিচ্ছি আল্লাহর হুকুম আল্লাহর বিধান ছেড়ে দিচ্ছি মসজিদে মুসল্লি পাওয়া যায় না আজকে